প্রতি বর্ষায় ভ্রমণের অন্যতম জায়গা হচ্ছে হাওর। হাওর ভ্রমণ বা হাওর বিলাসের অন্যতম মজার ব্যাপার হচ্ছে হাওরের পানিতে ঝাপাঝাপি। টাঙ্গুয়ার বা নিকলি হাওর যেখানেই হোক, হিজল করচ গাছগুলোর মধ্যে ঝাপাঝাপি করে থাকেন ভ্রমণ পিপাসুরা। হাওরের মাঝে এমন সুন্দর হিজল করচ গাছগুলো দেখতে অনেক সুন্দর দেখায়। আমরা আজকে এসেছি কয়েকজন ভাই বন্ধু মিলে কিশোরগঞ্জের নিকলি হাওরে ছাতির চরে এমন হিজল করচ গাছের সাথে ঝাপাঝাপি এবং আনন্দ উল্লাস করতে।
দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ধরতে হয়। অ্যালেক্স সবুজের মতো উনি দেখছি যে মাছ কেমনে ধরে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ধরতে হয়। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। ভিডিও করতেছি, ভিডিও।